Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিছু বীজ বপন করব, কিছু চারা রোপণ করব, আর গাছের কিছু খাবার দেব। তো কি খাবার দেব সেই খাবারটার খানিকটা তো আমি নিয়েই এসেছি, আর সেটার সঙ্গে কিভাবে কি মিশিয়ে দিই সেটাও পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কি কি নিয়ে এসেছি সেটা দেখাই।
এই দেখুন, খানিকটা সবজির খোসা নিয়ে এসেছি, এটা রোদে শুকাতে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাসি ভাতের মার, আর আজকের যে চাল ধোয়া জল সেটা আমি এর সঙ্গে রেখে দিয়েছি। আর এর সঙ্গে আরেকটু জল মিশিয়ে গাছে দিয়ে দেবো আজকে। আর ওদিকে নিয়ে এসেছি এই যে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, যে মটর শাকের বীজটা এনেছিল আগের দিন আমি লাগিয়েছি, যেটা এই যে এদিকে দিয়েছি, এই যে এই মটর শাকটার এরই বীজ কিন্তু আবার ওটা রেখে দিয়েছিলাম, তো ওটা আজকে আবার ফেলবো বলে নিয়ে এসেছি। এটা কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা জলটা ঝরিয়ে রেখেছি। এবারে দেখি কোথায় ফেলা যায়। আর একটা নিয়ে এসেছি টমেটোর চারা, এটা নিচে হয়েছিল, এমনিতেই হয়েছে, আমি কোনো বীজ ফেলিনি। তো এই টমেটোর চারাটা লাগিয়ে দেবো একটা জায়গায়। এই বেডটাতেই টমেটোর চারাটা বসিয়ে দিই। এই যে এটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ, এটার মধ্যে একটা বসিয়েছি, আর একটাও আমি এই যে বসিয়ে রেখেছি ছোট্ট চারা। তো এরই পাশে আবার ওই চারাটাও বসিয়ে রাখি।
একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে দুটো চারা দিতে পারলেই ভালো হয়, কিন্তু যেহেতু আমার জায়গা কম, লাগানোর জায়গা নেই, তাই আমি এক একটা জায়গাতেই তিনটে করে চারা দিয়ে দিচ্ছি। এর আগে একটা ড্রামে লাগিয়েছি, সেখানেও কিন্তু আমি তিনটে চারাই দিয়ে দিয়েছি।
এই দেখুন, এখানে ড্রামের মধ্যে রাখা আছে, এখানেও তিনটে চারা কিন্তু বেশ ভালো হয়েছে।
তো সেই কারণে এই তিনটে চারাই আমি এই গ্রো ব্যাগেও দিয়ে দিলাম। আর ড্রামের মধ্যে যে আমি চারাগুলো লাগিয়েছি, ওর নিচে কিন্তু পুরোপুরি গার্ডেন ওয়েস্ট দেওয়া ছিল, তার উপরে একটুখানি মাটি দিয়ে আমি লাগিয়ে দিয়েছিলাম। আর এটাতেও সেই একই সিস্টেমে লাগাচ্ছি, এটাতেও সেই নিচে একদম গার্ডেন ওয়েস্ট দিয়ে প্রায় ভর্তি করা ছিল, ওপরের দিকে একটু মাটি দিয়ে আমি গাছগুলো বসিয়ে দিয়েছি। তো তাতে দেখছি যে গাছগুলো খারাপ হচ্ছে না, বেশ ভালোই হচ্ছে। আর এখানে পাশেই একটা বেড ফাঁকা ছিল, যেটাতে আমি ইমপ্রেশন গাছ লাগাবো বলে রেখেছিলাম, তো ওখানেও একটা ইমপ্রেশন গাছ বসিয়ে দিলাম। আর গাছগুলো বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই যে এই সাইডটায় রেখে দিই, যেখানে একটু গাছের ছায়া থাকে, লাগানোর সঙ্গে সঙ্গেই রোদে দিই না। আর যেগুলো ওই যে আগেই লাগিয়ে দিয়েছিলাম ওগুলো বেশ কয়েকদিন ছায়াতে রেখেছি, এখন কিন্তু গাছগুলো একটু গ্রো করা শুরু করে দিয়েছে, সেই কারণে ওই গাছগুলোকে এবারে রোদের দিকে দিয়ে দিচ্ছি। কারণ গাছগুলো লাগানোর সঙ্গে সঙ্গেই টানা রোদে রাখলে অনেক সময় ছোট্ট চারা মারাও যায়, সেই কারণেই প্রথমে একটু ছায়াতে রাখলে খুব ভালো হয়।
এই দেখুন, এই গাছগুলোকে একটু রোদে বের করে দিলাম। গাছগুলো এখন রোদে বের করার মতো হয়ে গেছে। আর এগুলো আর একটু বড় হলে তারপরে আবার রোদ দেব। এদিকে দেখুন কতটা গাজরের চারা আমি তুলে রেখে দিয়েছি, এগুলোকেও একটু বসিয়ে দেব ভাবছি।
মটরের বীজটা এই বেডটার মধ্যে দিয়ে দিই। এই বেডটার মধ্যে আছে হচ্ছে আমার দুধ কচুর গাছ, এই দেখুন। তো এই গাছগুলো তো এখন আর খুব বেশি বড় হবে না, সাইডে যে জায়গা আছে সেই জায়গাটা খুঁড়ে মটরের দানাটা দিয়ে দিই।
তো এখানকার মাটিটা বেশ একটু শক্ত, কারণ এটা অনেক পুরনো মাটি, কয়েক বছর ধরে এখানে রয়েছে, তো একটু শক্তই হয়ে গেছে মাটিটা। যেহেতু বিশেষ কিছু ওখানে দেওয়াও হয় না, কচু গাছ রয়েছে, তো সেই জন্য মাটিটা সেভাবে খোঁড়াখুঁড়িও করা হয় না। তো আজকে ভাবলাম ওর গোড়াতে কিছু বীজ যদি দিই তাহলে মাঝে মধ্যে এই যে খোঁড়াখুঁড়ি হবে তাতে মাটিটা বরং ভালোই হবে আর একটু সারও পড়বে, তো সেই জন্য একটু এর গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম। তাছাড়া ওই যে বারবার বলি জায়গার অভাব, তো তাই একটা জায়গাতেই দু তিনটে সবজি করার চেষ্টা করি। আর এই যে এই দিকটা দেখছেন, এখানে তো আমার প্রচুর ঘ্যাটকল হয়েছিল গরমের সময়, তো সেই বেডগুলো তো এখন ফাঁকাই পড়ে থাকবে, তাই সেখানেও ওপর দিয়ে একটু বীজ ছড়িয়ে দিচ্ছি।
এই দেখুন এখানে কিছুটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটু খুঁড়ে খুঁড়ে দানাটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দেব। এখানে কিছুটা দিয়েছি। আর এই যে এইদিকে এখানে ছিল হচ্ছে ঘ্যাটকল গাছ, এই যে ঘ্যাটকল গাছ এখানে কিন্তু একদম এখন সব মরে গেছে উপর থেকে, ভেতরে আছে এই দেখুন, এই যে এগুলো যে ভেতরে আছে, এই যে এগুলো আবার গরম আসবে যখন তখন হবে, এখন কিন্তু আর হবে না ঘ্যাটকল। তো এইখানটায় দিয়ে দিই উপর থেকে, এখন মটর হবে, আবার গরমের সময় যখন আসবে তখন এখানে ঘ্যাটকল হয়ে যাবে। আর আমাকে ঘ্যাটকল লাগাতে হয় না, ঘ্যাটকল এমন একটা সবজি যেটা একবার লাগালে সারা জীবনই খাওয়া যায়, বছরের পর বছর হতেই থাকে, ওটা আর এক্সট্রা করে লাগানোর দরকার হয় না। দেখুন খুঁড়ে দেওয়ার থেকে আমার এইটুকু বীজ হাত দিয়ে এরকম ভেতরে দিয়ে দেওয়াই মনে হচ্ছে ভালো হচ্ছে। এই দেখুন মোটামুটি সব ঢাকা দিয়ে দিয়েছি, ভেতরে বীজগুলোকে ঢুকিয়ে দিয়েছি এখানেও। এবারে চলুন গাজর গাছগুলোকে বসিয়ে দিই। আগের দিন এই যে এই জায়গাটায় আমি আলু লাগিয়ে দিয়েছিলাম, এই যে কিচেন ওয়েস্ট দিয়ে যে বেড তৈরি করলাম, একটা কিন্তু ফাঁকা ছিল, তো এটাতেই আজকে আমি গাজর গাছগুলো বসিয়ে দেব যে কটা হয়। এই যে দেখুন এদিকে যে গাজর গাছ বসিয়েছিলাম আমি, যে গাছগুলো কিন্তু বেঁচে গেছে এবং বড়ও হচ্ছে। তো এটা দেখেই ভাবলাম যেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি এগুলো ফেলে না দিয়ে কিছুটা তো বসিয়ে রাখি।
ওখানে ঘন হয়ে গেছে যেহেতু, চলুন দেখিয়ে নিয়ে আসি কতটা ঘন হয়েছে। এই দেখুন, এখানের গাছগুলো কিন্তু খুব ঘন হয়েছে, তো এখান থেকে আমাকে আরও বেছে তুলে ফেলতে হবে। আর এখানে দেখুন একদম হালকা হয়েছে, এই গাছের চেহারা দেখুন। এগুলো অবশ্য একটু আগেও ফেলা রয়েছে অনেকদিন আগে, তো এই গাছগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে, দু একটা যেহেতু এখানে আছে। আর ওখানে ঘন হয়েছে বলে গাছগুলো কিন্তু খুব একটা ভালো বাড়তে পারছে না, তো ওখান থেকে আমি তুলে তুলে আরও কমিয়ে দেব। তো এখন এই বেডে যতটা সম্ভব বসিয়ে দিই ফাঁকা ফাঁকা করে।
যদিও কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা বেডে সঙ্গে সঙ্গে গাজর গাছ লাগানো একেবারেই উচিত নয়, কারণ গাজর হচ্ছে নিচের ফলন, নিচের দিকে হয়। তো আমি লাগিয়ে দিচ্ছি কারণ আমার ফেলতে খুব মায়া লাগছে, তো ভাবলাম লাগিয়ে দিই, গাছগুলো হলে উপরটা সবুজ হবে, আর যদি কিছুটা গাজর নিচের দিকে হয় তাহলে বুঝতে পারবো যে এর উপরেও লাগানো যায়। সেই কারণে আমি গাছগুলো লাগিয়ে দিচ্ছি ফেলে না দিয়ে। আসলে নিজের হাতে বোনা বীজ বলুন, লাগানো চারা বলুন, তুলে ফেলতে ভীষণই মায়া লাগে। তো সেই জন্য দেখুন এত চারা, এগুলো লাগানোর জায়গাও নেই, আবার ফেলতেও পারছি না, মায়া লাগছে এত। তো কিছুটা তো লাগিয়ে দিয়েছিলাম, দেখলাম সেগুলো হচ্ছে, তবে ওই গাছের গোড়ার মাটিটা তো ভালো, সেগুলো হচ্ছে। এটা কতটা হবে জানি না, আপনারা আবার আমাকে দেখে কিচেন ওয়েস্টের উপরে লাগাতে যাবেন না যেন, <laughs> কারণ এখানে আপনারা দেবেন এমন সবজি যেগুলো হয়, যেমন এই যে আলুটা দিয়েছি, এটা কিন্তু হবে, আলুর শাকটা যেহেতু উপরে হয়।
এই দেখুন লাগিয়ে দিয়েছি আর সবজির খোসার বেড। আর যতদিনে শিকড় গাছটা লাগতে লাগতে ওদিকে সবজির খোসা অনেকটাই পচে যাবে, আর যতদিনে গাজর নামা শুরু হবে ততদিন ওটা প্রায় মাটি হয়েই যাবে। তো লাগিয়ে দিলাম, যা হয় আর কি। এই যে দুটো বেড রেডি করা রয়েছে, টব, দুটো টব, এই টব দুটোতে দুটো ফুলকপির গাছ লাগিয়ে দেবো, কারণ আমার বেডে যে ফুলকপি রয়েছে গাছ কিছু, এই দেখুন একদমই বাড়ছে না পালংয়ের ভিতরে। তো ভাবছি এগুলোকে এখান থেকে তুলে নিয়ে ওই ওখানে দিয়ে দেবো। এই দেখুন শেকড় অনেকটাই চলে গেছে। এখানে লাগিয়ে দিই, কারণ এরকম বেডে যে আমি টবে লাগিয়েছি যেগুলো, সেগুলো কিন্তু খুব ভালো বেড়েছে। তো এগুলো কেন বাড়লো না এখানে জানি না, তাই ভাবলাম তুলে এইগুলোতেই দিয়ে দিই। একই সঙ্গে যেগুলো দিয়েছি কত বড় হয়ে গেছে, আর এরা এখনো বাচ্চা রয়েছে।
তো দুটো আবার দিয়ে দিলাম। কত ছোট ছোট রয়েছে এগুলো, অথচ এরই সঙ্গে যেগুলো দেওয়া সেগুলোর চেহারা দেখুন, এগুলোর চেহারা দেখুন তো, একই সঙ্গে একই চারা বসানো, তো ওই চারাগুলোর কি চেহারা আর এগুলোর কি চেহারা, সেই জন্যই তুলে দিলাম ওগুলো। এবারে চলুন গাছগুলোকে একটু খাবার দিই, কিছু কিছু গাছকে। এই দেখুন, এটা এই একটা ছোট বালতি, এর হাফ বালতি জল নিয়েছি। আর এখানে ফ্যান আর হচ্ছে বাসি ফ্যান আর চাল ধোয়া জল, এটাকে মিশিয়ে আমি এই জলের সঙ্গে একসঙ্গে ভালো করে ঘেটে নেব। এবার এর সঙ্গে দেব এক মগ খোল পচানো জল। এই যে এখানে খোল পচানো জলটা রয়েছে, এই জলটা কিন্তু অনেকবার দেওয়া হয়েছে। তো এখন এটা মানে জলের সঙ্গে না মিশিয়েও দেওয়া যাবে, কারণ এটা অনেকবার দেওয়ার পরে আবার জল রাখা হয়েছে। তো এটার আমি এক মগ ওর মধ্যে মিশিয়ে নেব। এই দেখুন, এই জলের মধ্যে এক মগ এটা মিশিয়ে নেব। এবার এগুলোকে একটু একটু করে গাছে দিয়ে দেবো। আর এক বন্ধু আমাকে বলেছে যে কপি গাছের যে পরিচর্যা আমি দেখাচ্ছি না, কপি গাছের পরিচর্যা দেখাই, এইটুকুই কাজ। এই গাছগুলো যে আমি লাগিয়েছি এর মাটি তৈরি তো দেখিয়ে দিয়েছি, মাটি তৈরি করে বেড রেডি করে গাছ কিভাবে বসিয়েছি। তো তারপরে কিন্তু খাবার হিসাবে এই যে মাঝে মাঝে এটা দিই আর মাঝে মাঝে খোল পচা জল দিই।
আসলে আপনারা অনেকে হয়তো ভাবেন যে আমাদের আড়ালেও আরও কী কী পরিচর্যা যেন করছে, কিন্তু সেটা কিন্তু করি না তা নয়। যেমন এই যে খাবারটা আপনাদেরকে দেখালাম, এই খাবারটা আজকে দেখালাম, এর পরের দিন হয়তো নাও দেখাতে পারি, সেটা হয়তো অফ ক্যামেরাতেই আমি করি। এই রকম খাবার দিই। আর খোল পচা জল যেটা মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে বলতে খাবার গাছের সপ্তাহে একদিন দিই, সে এটাই বলুন বা খোল পচা জলই বলুন। এই যে খাবারটা দিলাম, এর এক সপ্তাহের মধ্যে আর কোনো খাবার দেব না। আর একদিন ছাড়া ছাড়া বা দুদিন ছাড়া ছাড়া আমি গাছে জল দিই। গাছের গোড়াটা আগে দেখে নিই যে ভেজা আছে কি না, যদি ভেজা থাকে তাহলে কিন্তু আমি গাছে একদমই জল দিই না, আর যদি ভেজা না থাকে, শুকিয়ে যায় একদম, তাহলে গাছে জল দিই। আর যেমন ধরুন আমার এই যে নিচের দিকের পাকচই গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, এগুলোতে এখন জল দিতে হবে। তো এরকম 2-3 দিন পর পরই আমি গাছে জল দিই, কারণ অতিরিক্ত জল হলে গাছের গ্রোথটা কম হয়, একটু শুকিয়ে দিলে গ্রোথ ভালো হয়।
এখানে দেখুন কি সুন্দর একটা জবা ফুটেছে। এই গাছে মাঝে মাঝেই একটা করে ফুল ফোটে। এই যে কুড়ি আছে, এটা আবার 2-3 দিন পরে ফুটবে। আর এই পিটুনিয়াগুলো বেশ আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে।
এই পিটুনিয়ার গাছ দুটো আমি কিছুদিন আগে কিনেছিলাম, একটু বড় গাছ, সেই জন্য কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর যেগুলো নতুন কিনেছি ওগুলোর একটু দেরি আছে ফুটতে। আর এই গোলাপ গাছটা হচ্ছে আমার গত বছরের গাছ। তো ওই যে কেয়ার বলতে একটু মাটি খুঁড়ে আলগা করে দিয়ে একটু খোল জল দিই। আসলে আমি খুব সাধারণভাবেই বাগান করি, আর আমার মনে হয় প্রত্যেকটা গাছের মাটি যদি ভীষণ ঝুরঝুরে হয় তাহলে গাছের হাওয়া চলাচল যত ভালো হয় তাহলে গাছটার গ্রোথটাও ভালো হয়। আর তার সঙ্গে যদি একটু করে খাবার দেওয়া যায়, আমি যে খাবারগুলো দিই সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ারই করি। যেমন আজকে কপি গাছের যে খাবারটা আমি দিলাম, এরকমভাবে কিন্তু আমি সব গাছেই দিই। এই খাবারটা আজকে কপি গাছে দিলাম, আর দুদিন পরে এসে আবার হয়তো অন্য গাছগুলোতে দিয়ে দেবো, এইভাবেই দিতে থাকি। আর এই শীতকালে গাছের স্ট্রং খাবার বলতে তো ওই খোল পচা জল, ওটা তো সারা শীত ধরে ভেজানোই থাকে, মাঝে মধ্যেই ওটা দিই। আর গাছের খাবার সপ্তাহে একদিন করে দিলেই হয়ে যায়। আর যদি কোনো গাছ একটু বেশি দুর্বল হয় সেক্ষেত্রে হয়তো সপ্তাহে দুদিন খাবার দিলে ভালো হয়। তো আমি সেইভাবেই করি, যেভাবে করি সেভাবেই আপনাদের সঙ্গে তুলে ধরি। তবে প্রত্যেকটা গাছের গোড়ার মাটিটা একটু আলগা থাকলে গাছগুলো বেশি ভালো হয়। তো সেই জন্য মাঝে মধ্যেই কিন্তু গাছের গোড়াটা পরিষ্কার করে দিই, আর গাছগুলোকে খুঁড়ে একটু মাটিটাকে আলগা করে দিই। তবে এই যে আমার কপি গাছগুলো দেখছেন, এর মাটি আলগা করা এখন একটু মুশকিল হয়ে গেছে। যদিও মাটিটা আমি এত সুন্দর করে তৈরি করেছিলাম যে খুব একটা এখন খুঁড়ে না দিলেও অসুবিধা হবে না। সেই জন্যই যে কোনো গাছ লাগানোর সময় তার মাটি তৈরির দিকে যদি একটু ধ্যান দেওয়া যায় তাহলেই কিন্তু গাছ ভালো হতে বাধ্য। কারণ গাছের মাটিটায় যাতে জমাট না বাঁধে সেই দিকটাই খেয়াল রাখতে হবে। এই দেখুন আমার যে প্যাকেটের কপি গাছগুলো, এর গোড়াতে কিন্তু আর খোঁড়ার কোনো উপায় নেই, কারণ গাছে একদম ভর্তি হয়ে গেছে, তাই গোড়া দেখাই যাচ্ছে না, আমি কি করে খুঁড়ে দেব। তো সেই ক্ষেত্রে আমার যে মাটিটা তৈরি করা আছে সেটা জমাটও বাঁধার কোনো ভয় নেই, বা গোড়া এখন না খুললেও কোনো অসুবিধা হবে না। কারণ হচ্ছে আমি প্রচুর পরিমাণে কোকোপিট দিই মাটির মধ্যে, এই কারণেই যাতে মাটি জমাট না বেঁধে যায়, মাটিটা ঝুরঝুরে থাকে। তো এই গাছগুলো যখন আমি তুলে দেব তখন মাটিটা ঢাললে আপনারা বুঝতে পারবেন যে কত ঝুরঝুরে মাটি আছে। এই কারণেই আমি দেখবেন প্রত্যেকটা মাটি তৈরির সময় কিন্তু প্রচুর পরিমাণে কোকোপিট ব্যবহার করি এই মাটিটাকে ঝুরঝুরে রাখার জন্য। আর একটা হচ্ছে গোবর সার। তো যদি আপনি মাটি তৈরির সময় এক ভাগ মাটি, এক ভাগ গোবর সার আর এক ভাগ কোকোপিট দিয়ে মাটি তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, সেই মাটি ভালো হবেই আর সেখানে গাছও ভালো হবে। আর খাবারের জন্য কিন্তু বিশেষ কোনো খরচা করতে হয় না, শুধু সর্ষের খোলটাই কিনে রাখতে হয়। বাকি যে এই যে ডাল ধোয়া, চাল ধোয়া জল, ফ্যানের জল, যাই বলুন, সবজি পচা জল, এগুলো কিন্তু বাড়িতে আমাদের হাতের কাছেই থাকে।
তো এগুলো দিলেই গাছ খুব ভালো হয়। আমি এভাবেই করি, আর আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।